আজকের আমি আরবি বানাচ্ছি। আরবির জন্য কড়াই সর্ষের তেল দিয়েছি। এবার দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে ভালো। এবার দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তারপরে দেবো হিং। হিং দিয়ে দিলাম এক চুটকি। এবার আমি পেঁয়াজ তুলে দিচ্ছি। একটা পেঁয়াজ কেটে রেখেছি বড় সাইজের। আরবিটাকেও সেদ্ধ করে রেখেছি নুন আর হলুদ দিয়ে। পেঁয়াজটা আবার লাল লাল করে ভেজে নেবো আমি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেবো এক চুটকি নুন দিয়ে দিচ্ছি, দিকে টমেটো তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি আমি ধনে পাউডার, এটা আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার আমি দিচ্ছি হলুদ। এবার এটাকে ভালো করে একটু কষে নেবো মশলাটা। অল্প একটু জল দেবো। এবার একটু জল দিলাম। আরো 1-2 মিনিট ভালো করে মশলাটা ভেজে নেবো। তারপরে আমি আরবিগুলো তুলে দেবো। মশলাটা আমার ভালো কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আরবিগুলো দিয়ে দিলাম। এতে আর জল লাগবে না, 3-4 মিনিট ভালো করে কষিয়ে নেবো। এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষে কষে নিলেই আমার হয়ে যাবে আরবির তরকারিটা। রুটির সাথে খুব ভালো হয় খেতে রাত্রে। চলো একটু ঢাকা দাও এবার। এবার।